তোমাকে কয়েকজনের আক্কেল দেখলি একেবারে গায়ে উস্ত ধরে। দেশের এই পরিস্থিতি, এর ভিতরে কি ভিডিও দেওয়াটা আদৌ ঠিক হইছে আমি তাই বুঝি না। সব সময় জন্য টাকা ইনকামের দান্দা কেন হরো তোমরা কাও দিয়ে একটু। হ্যাঁ হ্যাঁ ভাই, একদম ঠিক কইছেন। এরা কন্টেন্ট ক্রিয়েটররা এক একজন যে কি শুরু করে দিয়েছে, এই পরিস্থিতির ভিতরেও এরা ভিডিও আপলোড করে। কয়দিন ভিডিও দেওয়া একটু বন্ধ হলে কি হয়, দেশের পরিস্থিতি ঠিক হোক আবার ভিডিও দিতে পারবে না, এর ভিতরেও তাকে ভিডিও না দিলি হবার না। এগে ভিডিও আপনারা কেউ দেখবেন না, এগে ভিডিও সামনে আসলে স্কিপ করে চলে যাবেন। আমরা যারা ডেইলি ব্লগ করি, ইদানিং যারাই ভিডিও ছাড়তেছি আমরা, তাকেই এই কমেন্টের অভাব নাই। দেশের এত খারাপ অবস্থার ভিতরেও আমরা কেন ভিডিও আপলোড করতেছি, এই সব প্রশ্নের উত্তর আজকে এটা একটা হরে আমি এই ভিডিওতে দেব। প্রথম কথায় আসি যে কেন আমরা ভিডিও আপলোড করতেছি এই পরিস্থিতির ভিতরে। আপনারাও যেরকম রক্ত মাংসে গড়া মানুষ, আমরাও সেরকম রক্ত মাংসে গড়া মানুষ। আপনাকেও যেরকম বিবেক আছে, আমাকেও কম হোক আর বেশি হোক যেটুকুই আছে আছে। আর তার চাইতে বড় কথা হচ্ছে কি, আপনাকে জায়গায় থাকলে আমরা ওই ধরনের কমেন্ট করতাম। যে সময় আমাকে পেজ ছিল না, কারো যদি খারাপ একটা সময় যেত, তার ভিতর যদি ভিডিও আপলোড করতো, আমি মনে মনে ভাবতাম যে তার এত বড় খারাপ সময় যাচ্ছে, এই সময়ের ভিতরে সে ভিডিও কেন আপলোড করলো, তার ভিতরে কি কোনো মনুষ্যত্ব কাজ করে না নাকি? কিন্তু এই সব কিছুর উত্তর আমি কোন সময় পাইছি জানো? যখন আমি নিজে একটা পেজ ওপেন করছি। সরি, এই কথাটাও আমি ভুল করলাম। পেজটা যখন ওপেন করছি তখন আমি ঠিক পাইছিলাম। যখন এই পেজটারে দাঁড় করাতে আমার এত পরিশ্রম করা লাগছে, সন্তানের মতো একটু একটু করে বড় করছি, যে আমার এত কষ্ট হলে দাঁড় করানি পেজটার যদি কিছু হয়ে যায় আমি কতটা কষ্ট পাবো। আমার দাঁড় করানি এই পেজটা হয়তো বা রক্তে মাংসে গড়া না, কিন্তু এই পেজটা আমার অনেক কিছু দেশ, তোমাকে হয়তো বা বলে আমি বোঝাতে পারবো না। আর ভিডিও না দিলে যদি কোনো সমস্যা না হইতো তাহলে মনে হয় কেউ ভিডিও দিত না এই পরিস্থিতির ভিতরে। আমি যা মনে করি আমি অন্তত দিতাম না। আজকের এই ভিডিওটা দিতে আমার অনেক কষ্ট হয়েছে, আমি দিতে চাইছিলাম না, কিন্তু পরে যখন মনে করলাম যে একটা পেজে যখন এতদিন ভিডিও দেই নেই, আর এখনো যদি আমি ভিডিও না দিতে থাকি তাহলে এত কষ্টে গড়ে ওঠা পেজটা আমার একদিন নষ্টই হয়ে যাবে। সবচাইতে মেইন কথা হচ্ছে কি, একটা পেজে যদি অনেকদিন ভিডিও না দেওয়া হয় সেই পেজে মেলা ইস্যু দিয়ে দেয় আর অনেক রিচ ডাউনও করে দেয়। দেশের এই পরিস্থিতির ভিতরে আজকে ভিডিওটা ঠিকই আপলোড করলাম, কিন্তু আমার এই ভিডিওর ভিতরে আমি কোনো প্রাণ খুঁজে পাচ্ছি না। আমার ভিডিও যারা দেখো তারা কম বেশি সবাই জানো যে আমি ভিডিওর ভিতরে সব সময়ের জন্য তোমাকে বিনোদন দেওয়ার জন্য অনেক কথাই কয়ে থাই, তোমরা বিনোদনও পাও, কিন্তু আজকে বিনোদন দেওয়ার মতো কোনো মন মানসিকতাও আমার নাই। আর একটা কথা আসি, টাকা পয়সা ইনকাম করার কথা। টাকা পয়সা ইনকাম করার জন্যই এই পেজটা আমি ওপেন করছি, এটা হচ্ছে চরম সত্যি একটা কথা। কিন্তু দেশের এই পরিস্থিতির ভিতরে আমার টাকা ইনকাম করার কোনো ইচ্ছা নাই, শুধুমাত্র পেজটারে টিকে রাখার জন্যই ভিডিও আপলোড করতেছি। এই ভিডিওটাও যে আমার এখনের করা তা কিন্তু না, এই ভিডিওটাও করা হয়েছিল দেশের পরিস্থিতি যখন ভালো ছিল, প্রতিদিনের মতো যেরকম ভিডিও আপলোড দেবো বলে ভিডিও করি, ঠিক এইভাবেই ভিডিওটা করছিলাম। আমি জানতামই না যে আমার দেশের পরিস্থিতি এরকম হবে। মেলা কয়দিন আগে একটা বড় ভিডিও আপলোড করছিলাম, তখন আমার শ্বশুর বাড়ির ভিডিও আপলোড করছিলাম, আর এটা হচ্ছে আমার বাসায় আসার পরের একটা ভিডিও। শ্বশুর বাড়িতে তাড়াহুড়া করে সকালবেলাই বাসায় চলে আইছিলাম। বাসায় আসে তাড়াহুড়া করে হালকা পাতলা কিছু রান্না করছিলাম, সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও করে রাখছিলাম। ভিডিও শুরুতে যেসব কমেন্টের কথা বললাম না, ওইসব কমেন্ট কিন্তু আমার ভিডিওতে এখনো আসে নাই।
কিন্তু অনেকগুলো আপুরেই দেখছি কি ভিডিও বানানোর পরে এইসব কমেন্টের সম্মুখীন হইছে, তার জন্য এই কথাগুলো আমার বলা। তোমরা কেউ মনে কষ্ট নিও না, যারা এই ধরনের কমেন্ট করছো তারা ভুল কিছুই করো নাই। তোমাকে জাগাতে তোমাকে কমেন্টটা ঠিক আছে, আর আমাকে জাগাতে ভিডিও না আপলোড করলে আমাকে অনেক সমস্যা হয়। তোমাকে তো বুঝোই বললাম, আশা করি তোমরা এরপরের আর এই ধরনের কমেন্ট কাউরেই করবা না। আর এই যে আমাকে ভিডিও এখন কেউ দেখবা না, এই কথাটাও ঠিক, কারণ এখন তোমরা আমাকে ভিডিও দেখবা না এটা আমাকে মানিয়ে নিতে হবে। কারণ এই পরিস্থিতির ভিতরে আমি আমার ভিডিও আপলোড করার পরে অন্য কারো ভিডিও দেখার মতো রুচি আমার থাকে না। আমার নিজেরই খালি জানতে ইচ্ছে রে যে আমার দেশের কি হচ্ছে, কোন জায়গা কোন খবর হচ্ছে, সব সময়ের জন্য সেই খবরগুলো দেখারই চেষ্টা করি। ভিডিও আপলোড করতেছি মূলত খালি পেজটা টিকে রাখার জন্য। এখন ভিউ হবে, অনেক টাকা ইনকাম হবে, এরকম কোনো মন মানসিকতাই বিশেষ করে আমার নাই। বাড়িতে আসার সময় এক কাকি এই শাক কটা দিয়েছিল, এই যে হচ্ছে চাল কুমড়ো শাক। সেই শাক আবার আমার শ্বশুর মাছ মারছিল, সেই মাছ দিয়ে রান্না করতেছে। চাল কুমড়ো শাক মনে হয় অনেকেই খাও না, যারা যারা খাও তারা সবাই জানো যে এই শাকটা খাতে কেমন লাগে। আমাকে বাসার ওই বুড়ো বিটাও আগে পরে খাতো না, কিন্তু একদিন আমি রান্না করে খাওয়ানোর পরেতে এখন এই শাকটার প্রেমে পড়ে গেছে। তাই এই শাকটা একটু রান্না হলাম। আর ভাতের ভিতরে ঢেঁড়স সেদ্ধ দিছিলাম, ওই ঢেঁড়স সেদ্ধই খাওয়া হবে। এই যে মরিচ পোড়াচ্ছে, এই মরিচ পোড়া দিয়া শূন্য মরিচ পোড়াইয়ে ঢেঁড়স সেদ্ধ খাইয়ে দেও কত সুন্দর লাগে খাতি। বাড়িতে মেলা ভোরেই রওনা দিছিলাম, কিছুই খাইয়েইছিলাম না, তাই বাসায় এসে তাড়াহুড়া করে কোনো মতে একটু রান্না বান্না করে নিলাম। আমার ভিডিওতে বলা কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকো তোমরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেহ। আর সর্বোপরি সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা, আমার এই সুস্থ স্বাভাবিক দেশটা যেন খুব তাড়াতাড়ি আবার সেই আগের মতো হয়ে ওঠে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবা সবাই, টাটা, বাই বাই।